হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব যে কিভাবে এই জাতীয় ইমেজ থেকে টেক্সটগুলো আলাদা করতে হয়। এছাড়াও বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে এই জাতীয় টেক্সটকে আলাদা করলে প্রত্যেকটি ফন্ট ইউনিকোডে অটোমেটিকভাবেই কনভার্ট হয়ে যায়। সেই ইউনিকোড ফন্টকে কি করে বিজয় ফন্টে কনভার্ট করতে হবে সেটিও আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাই মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেখানে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করা মাত্র এই ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি আসার পরে বন্ধুরা লক্ষ্য করে দেখুন চুজ ফাইল, এখানটায় ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের সেই ইমেজটি যেখানে রয়েছে সেখানে আপনাদেরকে যেতে হবে। অর্থাৎ যদি my computer থাকে বা কোনো ড্রাইভে থাকে সেখানে যাবেন, অথবা ডকুমেন্টে বা ডাউনলোড ফোল্ডারে থাকলে সেখানে আপনাদেরকে যেতে হবে। আমারটি রয়েছে ডাউনলোড ফোল্ডারে। এখান থেকে গিয়ে যে বাংলা কম্পোজ সেটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করুন। বন্ধুরা, সেই ইমেজটি ওপেন হওয়ার সাথে সাথেই এখানে প্রিভিউ দেখাবে এবং নিচে প্রসেসিং চলছে আর কি। বন্ধুরা, এই জাতীয় কাজ করার জন্য অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে, যেখানে অনেক সময় দেখা যায় বাংলা ফন্ট বেশিরভাগ ভেঙে যায়, অথবা সেই ওয়েবসাইট ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট তৈরি করতে হয়, অথবা কিছুটা লিমিটেশন থাকে, দুই একটা ইমেজ করার পরে টাকা চেয়ে থাকে। কিন্তু এই ওয়েবসাইটটিতে আপনারা যত খুশি তত ইমেজ আপলোড করতে পারবেন এবং সেগুলোকে টেক্সটে কনভার্ট করতে পারবেন। যাক বন্ধুরা, দেখুন সবগুলো টেক্সট আলাদা হয়ে গিয়েছে। এবার যে কাজটি করতে হবে, এই কপি বাটনে ক্লিক করুন, ওকে ক্লিক করুন। এরপরে এগুলোকে আমরা ইউনিকোড থেকে বিজয় ফন্টে কনভার্ট করব, এই জন্য এই কনভার্টারে ক্লিক করুন। এবার বন্ধুরা এখানে ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপুন, তারপর ইউনিকোড টু বিজয় এই বাটনে ক্লিক করুন। দেখেন বন্ধুরা, বিজয় ফন্টে সব কনভার্ট হয়ে গিয়েছে। তবে এখানে কিছু ফন্ট রয়েছে উল্টাপাল্টা, এই জন্য যে কাজটি করবেন, ফিক্স বিজয় ফন্টে ক্লিক করুন, সব ঠিক হয়ে গেল। এবার এই কপি বাটনে ক্লিক করুন। এবার চলে যান স্টার্ট, এমএস ওয়ার্ড, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপুন। তারপরে বন্ধুরা সবগুলো লেখা সিলেক্ট করে হোমে যান। হোম থেকে আমরা সত্তর এমজি ফন্টটি সিলেক্ট করব। দেখেন বন্ধুরা, সবগুলো সত্তর এমজি ফন্টে কনভার্ট হয়ে গেছে। এরপর একটা বিষয় যে প্রত্যেকটি যে লেখা ঠিক এ পর্যন্তই, সম্পূর্ণটা আসে নাই। এটা কি করে ঠিক করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে এতটুকু সিলেক্ট করেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এস চাপুন, তারপর এখানটায় ক্লিক করে মোড়ে যাবেন, স্পেশাল প্যারাগ্রাফ মার্ক, এখানটা একটা স্পেস দেন, তারপরে বন্ধুরা রিপ্লেসে ক্লিক করুন, ঠিক হয়ে গেল। আবার নিচে এটা সিলেক্ট করুন, সম্পূর্ণ সিলেক্ট হওয়ার পরে রিপ্লেসে ক্লিক করুন। আমি চাইলে রিপ্লেস অল দিতে পারি, রিপ্লেস অল দিলে সবগুলো লেখা পর্যায়ক্রমে চলে আসবে, কোনো প্যারাগ্রাফ থাকবে না, অর্থাৎ এখানে যে প্যারা রয়েছে সেই প্যারাটা থাকবে না। সো প্যারা টু প্যারা করতে হলে সিলেক্ট করে রিপ্লেসে ক্লিক করেন, আবার এটুক সিলেক্ট করেন, নিচের টুক, এবার এটাই ক্লোজ করে দিন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন সবগুলো ঠিক হয়ে গেছে প্যারা টু প্যারা। এবার সিলেক্ট করেন, হোমে যান, জাস্টিফাই ফন্ট সাইজ ষোলো করে দিন। দেখেন বন্ধুরা খুব চমৎকারভাবে টেক্সট, লক্ষ্য করে দেখুন বন্ধুরা খুব চমৎকারভাবে ইমেজ থেকে টেক্সটগুলো আলাদা হলো এবং ইউনিকোড ফন্ট থেকে বিজয় ফন্টেও কনভার্ট হলো। আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কি করে ইমেজ থেকে টেক্সটকে আলাদা করতে হয়। আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেখানে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও বলবো বন্ধুরা ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।